সালটা ছিল উনিশশো পঁচানব্বই, একটি কিশোরীর হত্যাকাণ্ড যা পুরো বাংলাদেশকে একেবারে কাঁপিয়ে দিয়েছিল। আসলে এটা শুধু একটা অপরাধের গল্প না, এটা হলো ক্ষমতার ভয়ঙ্কর অপব্যবহার আর তার বিরুদ্ধে একটা গোটা জাতির জেগে ওঠার কাহিনী। চলুন, আজ আমরা ইয়াসমিন মামলার সেই গভীরেই যাব।
কিন্তু প্রশ্নটা হল, কিভাবে একজন সাধারণ কিশোরীর বাড়ি ফেরার একটা সাধারণ ঘটনাই একটা দেশ কাঁপানো বিপ্লবের জন্ম দিল? এই উত্তরটাই আমরা খুঁজব আজকের এই আলোচনায়।
সময়টা উনিশশো পঁচানব্বই সালের আগস্ট মাস, আর জায়গাটা হল বাংলাদেশের দিনাজপুর শহর। আপাতদৃষ্টিতে বেশ শান্ত একটা শহর, কিন্তু কেউ জানত না এই শান্ত পরিবেশটাই কি ভয়ঙ্কর এক ঘটনার সাক্ষী হতে চলেছে।
গল্পের কেন্দ্রে রয়েছে ইয়াসমিন, বয়স মাত্র চোদ্দ। ঢাকায় গৃহকর্মীর কাজ করত, ফিরছিল দিনাজপুরে তার মায়ের কাছে। ভাবুন তো একবার, লম্বা একটা জার্নির পর মেয়েটা তখন কতটা ক্লান্ত আর একা।
দিনটা ছিল চব্বিশে আগস্ট, সময়টা ভোর তিনটা। বাস থেকে তো নামল, কিন্তু বাড়ির পথটা তখনও বাকি। একটা গাড়ির জন্য অপেক্ষা করছিল সে। আর ঠিক তখনই যাদের কাজই হলো মানুষকে রক্ষা করা, সেই পুলিশেরই একটা পেট্রোল ভ্যান এসে থামল তার সামনে, লিফট দেবে বলে।
কিন্তু কে জানত ওই লিফটই হতে চলেছে তার জীবনের শেষ যাত্রা। কারণ এরপর যা ঘটেছিল সেটা শুধু একটা ভয়াবহ অপরাধ ছিল না, না, এটা ছিল ক্ষমতার চূড়ান্ত অপব্যবহার আর সত্যকে মাটিচাপা দেওয়ার এক জঘন্য ষড়যন্ত্র। পরদিন সকালে রাস্তার পাশে পাওয়া গেল ইয়াসমিনের নিথর দেহটা। তদন্তে যা বেরিয়ে এলো তা ছিল একেবারে অকল্পনীয়, গা শিউরে ওঠার মতো। ওই ভ্যানে থাকা তিনজন police officer, S I Moinul, constable Abdus Sadek R constable অমৃত লাল, তারাই ইয়াসমিনকে ধর্ষণ করে হত্যা করে।
অপরাধ তো করলই, এরপর শুরু হলো সেটাকে ঢাকার জন্য নির্লজ্জ মিথ্যাচার। পুলিশ কী গল্প ফাঁদল জানেন? বলল ইয়াসমিন নাকি একজন পতিতা ছিল, সে নাকি গণধর্ষণের শিকার হয়ে বা চলন্ত ভ্যান থেকে লাফ দিয়ে মারা গেছে। অথচ আসল সত্যিটা ছিল ঠিক তার উল্টো। সে ছিল মাত্র চোদ্দ বছরের একটা কিশোরী, আর তাকে ধর্ষণ করে হত্যা করেছিল পুলিশই। এরপর লাশটা রাস্তায় ফেলে দেয়।
ভাবছেন এখানেই শেষ? না, নিজেদের পিঠ বাঁচাতে ওরা মোরাদ নামের একজন নিরীহ বাস হেল্পারকে এই ভয়ঙ্কর অপরাধে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টা করেছিল।
শুধু গল্প ফেঁদে বা অন্যকে ফাঁসিয়েই ওরা থামেনি, প্রমাণ লোপাটেরও চেষ্টা চলেছিল। দেখুন, প্রথম যে পোস্টমর্টম রিপোর্টটা করা হয় সেখানে বলা হলো মৃত্যুর কারণ মাথায় আঘাত। ধর্ষণের কথাটা পুরোপুরি চেপে যাওয়া হলো। কিন্তু মানুষের চাপের মুখে যখন একটা ইন্ডিপেন্ডেন্ট মেডিকেল বোর্ড বসানো হলো, তখন সত্যিটা আর চাপা থাকল না। দ্বিতীয় রিপোর্টে পরিষ্কার বলা হলো ইয়াসমিনকে শ্বাসরোধ করে এবং মাথার আঘাত করে হত্যা করা হয়েছিল।
আর তাকে ধর্ষণও করা হয়েছিল।
তো পুলিশের এই নির্লজ্জ মিথ্যাচার, এই ধামাচাপা দেওয়ার চেষ্টা দিনাজপুরের সাধারণ মানুষের মনে যে সন্দেহটা ছিল সেটাকে একেবারে ক্ষোভের আগুনে পরিণত করল। মানে দাবানলের মতো ছড়িয়ে পড়ল সেই ক্ষোভ।
এরপর ঘটনাগুলো খুব দ্রুত ঘটতে থাকে। দেখুন, চব্বিশ আগস্ট ইয়াসমিনকে হত্যা করা হলো আর ধামাচাপা দেওয়ার চেষ্টা শুরু হলো। পঁচিশ আগস্ট লাশটা পাওয়া গেল। মানুষের মনে সন্দেহ বাড়তে লাগল। ছাব্বিশ তারিখের মধ্যেই পুরো দিনাজপুর শহর প্রতিবাদে ফেটে পড়ল। আর সাতাশ আগস্ট সেদিন ঘটে গেল সবচেয়ে ভয়াবহ ঘটনাটা। একটা বিশাল শান্তিপূর্ণ মিছিলের ওপর পুলিশ সরাসরি গুলি চালাল।
পুলিশের সেই নির্বিচার গুলিতে সেদিন সাতজন সাধারণ মানুষ মারা যান আর আহত হন একশোরও বেশি। ভাবুন তো, দিনাজপুরের একটা স্থানীয় ঘটনা, একটা অপরাধের প্রতিবাদ মুহূর্তের মধ্যে একটা জাতীয় ট্র্যাজেডিতে পরিণত হল। দিনাজপুরের এই হত্যাকাণ্ডের খবর আর শুধু দিনাজপুরে সীমাবদ্ধ থাকল না, সারা দেশে যেন ক্ষোভের আগুন জ্বলে উঠল। ইয়াসমিনের জন্য ন্যায় বিচার আর পুলিশের এই বর্বরতার জবাবদিহিতার দাবিতে শুরু হয়ে গেল এক অভূতপূর্ব, মানে আগে কখনো দেখা যায়নি এমন এক দেশব্যাপী আন্দোলন। এই যে দেশ জুড়ে তীব্র গণ আন্দোলন, এর চাপে সরকার আর চুপ করে থাকতে পারল না। তারা নড়ে চড়ে বসতে বাধ্য হল। আর ঠিক তখন থেকেই তদন্তের মোড়টা ঘুরতে শুরু করল। সত্যিটা বের করে আনার জন্য কয়েকটা খুব জরুরি পদক্ষেপ নেওয়া হলো। যেমন ধরুন, প্রথমত মামলাটা স্থানীয় পুলিশের কাছ থেকে নিয়ে দেওয়া হলো সিআইডিকে। দ্বিতীয়ত, ও যে ভুয়া পোস্টমর্টম রিপোর্ট, ওটাকে চ্যালেঞ্জ করে নতুন করে স্বাধীনভাবে পোস্টমর্টম করার অর্ডার দেওয়া হলো। পাশাপাশি একটা বিচার বিভাগীয় তদন্ত কমিশনও গঠন করা হলো। আর সবশেষে ওই তিন অভিযুক্ত পুলিশ অফিসারকে অ্যারেস্ট করা হলো। সিআইডি অফিসার আসাদুজ্জামানের হাতে তদন্তের ভার আসতেই খেলাটা ঘুরে গেল। তার জেরার মুখে অভিযুক্ত পুলিশ অফিসাররা আর বেশিক্ষণ টিকতে পারেনি। তারা তাদের সব অপরাধ স্বীকার করতে বাধ্য হয়।
ইয়াসমিনের বিচার তো হল, কিন্তু এই ঘটনার প্রভাবটা শুধু একটা মামলার রায়ের মধ্যেই আটকে থাকেনি। আসলে এই একটা ঘটনা নারী নির্যাতন আর ক্ষমতার অপব্যবহার নিয়ে পুরো দেশের চিন্তাভাবনাকেই যেন বদলে দিয়েছিল। এর একটা দীর্ঘমেয়াদী প্রভাব ছিল। এই ঘটনার সবচেয়ে বড় এবং স্থায়ী যে লেগেসি, সেটা হল নারী নির্যাতন প্রতিরোধ দিবস। ঠিক এই কারণেই প্রতি বছর চব্বিশে অগস্ট দিনটিতে পুরো বাংলাদেশ ইয়াসমিনকে স্মরণ করে আর নারীর প্রতি সব ধরনের সহিংসার বিরুদ্ধে রুখে দাঁড়ানোর শপথ নেয়।
আর মামলার রায়ের কি হল? হ্যাঁ, দীর্ঘ বিচার প্রক্রিয়ার পর ওই তিন পুলিশ অফিসার ধর্ষণ আর হত্যার দায়ে দোষী সাব্যস্ত হয়। উনিশশো সাতানব্বই সালে তাদের মৃত্যুদণ্ড দেওয়া হয় আর দু হাজার চার সালের সেপ্টেম্বরে সেই রায় কার্যকরও করা হয়। কিন্তু গল্পটা এখানেই শেষ না। ওই যে বিচার বিভাগীয় তদন্ত হয়েছিল, সেখানে এই ঘটনা ধামাচাপা দেওয়া আর মিছিলে গুলি চালানোর জন্য আরও বত্রিশ জন কর্মকর্তাকে দায়ী করা হয়েছিল। ভাবুন, এটা ক্ষমতার করিডোরে কত বড় একটা ধাক্কা ছিল।
আজ প্রায় উনত্রিশ বছর পর ইয়াসমিন হত্যার মামলাটা হয়তো আইনত শেষ হয়ে গেছে, কিন্তু একটা প্রশ্ন কি থেকেই যায় না? ন্যায় বিচারের জন্য যে লড়াইটা সেদিন শুরু হয়েছিল।